আজকে আমরা আছি ভাটই বাজার ধানের হাটায়। এ বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে।
হবে না আমার
বাজারে ধান প্রচুর আছে, বুঝছেন।
সময় হলে শনিবার।
এই ধানটা কি ধান? এটা
দিবে উনি 1500 দেবে, ফাদাম করি না আমরা 1500 টাকা দাম যা দিয়াই।
কি ধান এটা? 1500 টাকা দাম দিল ব্যাপারী ওই ধানটা।
87 ধান আপনার ধান না, ধান 30 টাকা বিক্রি হচ্ছে, 87 ধান
এই ধানটা মানে দাম দাঁড়াচ্ছে, ব্যাপারী স্লিপ লাগতেছে, দেখা যাক কত বলে। চিকুন ধান, বিনা সেভেন, বিনা সেভেন ধান।
ওরা বুঝতে হবে।
টাকার ঘরে হবো না আমি।
বলছি 87 ধান না সেভেন ধানটা বিক্রি হতো 30 টাকা, ধান বিক্রি হতো ফাঁকা আপনার করেনি। আপনি ধান কি বিনা সেভেন 87?
আমাকে বিনা দেবেন।
আমি ফাঁদা দিনি আপনার
খালি আমরা দেখি ভাই, খালি আমরা একটু দেখি।
আমার কথা বেশি লোকের টাকাটা নিয়ে বাড়ি যান।
আপনি 10 টাকা বাড়ি দেন যান, আর আমরা দেখা দেখি পাবো।
বলছি আমার প্রশ্ন, আমি এক ফটো নেতা করবো না, কাদালু করবো না।
10 টাকা বাড়ি দিন, 10 টাকা বাড়ি দেন,
আমরা কাদালিয়ে মাল কিনি।
10 টাকা বাড়ি দিন।
আপনার ধানের দাম 1500 যদি মনে চাই আপনি দিতে পারেন। সত্যি আমরা কাদলিয়ে কেন না, তাই তো বাজান?
50 টাকা বিক্রি জানেন না।
তুমি ভিডিও করে ছেড়ে দাও।
এটা দিয়ে দাও মামাকে, ছেলে না।
হ্যাঁ হ্যাঁ রাখেন ধান রাখেন।
না কি মিলবে না।
ব্যাপারী ধানটা
এই, কি করবি ভাই?
1500 টাকায় বিক্রি করে দিল, মানে নিয়ে নিল কৃষক, 1500 টাকায় নিয়ে নিল ধানটা আর কি।
এই ধান বেশি হ্যাঁ ভাই, এই যে ধান আমারে ভাই।
এই ধানের দাম দর নিয়ে বাঁচতেছে আর কি। কৃষক 1510 টাকা যাচ্ছে আর ব্যাপারী 1500 টাকা বলতেছে আর কি। 1510 না হলে কৃষক দিতে রাজি না।
হ্যাঁ মিলন ভাই।
আজকে ধানের বাজারে দাম যেমন ছিল সেরকমই আছে আর কি। ধানের দাম আজকে বাজারে চিকুন যেটা ধান, ওই ধানগুলো আজকে বাজারে চলতেছে 1510-20 টাকা সর্বোচ্চ চিকুন ধান ধানের বাজারে আজকে চলতেছে। আর মোটা ধান যেগুলো, মোটা ধানগুলো আজকে সর্বোচ্চ বাজারে যাচ্ছে 1380, 1400 টাকা, 1400 টাকা সর্বোচ্চ বাজারে মোটা ধানগুলো যাচ্ছে। এখানে মোটা ধানের চাইতে চিকুন ধানই বেশি তো, এইরকম, এই জন্য চিকুন ধানগুলো সর্বোচ্চ 1510-20 এরকম সর্বোচ্চ। ধানের হাটায় ভিড় আছে অনেক আজকে। শৈলকুপা থেকে এখানে ভিড় বেশি হয় আর কি ধানের হাটা, ভাটিও বাজার।
এটা কি ধান চাষার? এটা কি ধান চাষা এটা?
এটা স্বর্ণ ধান বুঝে নিয়ে আসি ধান, কি ধানটা
দাম কত হয়েছে এটা?
দাম হয়েছে 1380। 1380 কয়,
1380।
দেখা যাক কত পাই। কেবল আসলাম একজন এক খদ্দেরই কেবল কই।
স্বর্ণ মনে হয় মোটা ধান, এই জন্য দাম কম একটু, 1380। চাচা এটা কি ধান?
এটা মানে ধানি গোল।
দাম কত বলছে এটা?
ধানি গোল কত করে?
কত? 1510 টাকা। 1510 টাকা ধান ইগল। ধানের দাম আগে শৈলকুপার মতনই প্রায় আছে ধানের দাম।
আসিনি, এইটা দেখো,
চাচার এই ধানটার দাম থেকে কত বলে?
স্বর্ণ নাই তো ঘর কোন আপনার
ধান ইগল দাম দর হচ্ছে, দেখি কত বলে।
রাধা রাধা।
ধান ইগল এই ধানটা 1490 টাকা ব্যাপারী দাম দিছে, দি নাই কৃষক।